নেই, নাওয়া নেই, শোয়া নেই, ঢাকার শহরে একা চলছি। আর অঞ্জনা নামের এক দারুণ আগুনে দিন রাত শুধু আমি জ্বলছি। অঞ্জনা, তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। একদিন ভাবি আমি হব না, আমি হব দামি, ভালো করে গানটাকে ধরলাম। আর সাহস জমছে বুকে, হাত তালি দেয় লোকে, ভাগ্যটাকে আমি গড়লাম। আমার ছিল না টাকা, পকেট ছিল ফাঁকা, সেটাই হয়েছে মোর কাল। তোমার লবী বাবা খেললো কঠিন দাবা, খুশিতেই দিল এক চাল। কালহীন লয়হীন গান গাই রাত দিন, তুমিহীন হয়ে আজ সাজছি। আর অঞ্জনা নামের এক দারুণ আগুনে দিন রাত শুধু আমি জ্বলছি। অঞ্জনা, তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। 1980 সাল তখন বাল্যকাল, গ্রামের বাড়িতে আমি একান্ন পরিবারে থাকতাম। বাবাকে বাবা আর মাকে মা বলে ডাকতাম। এমনি একটি ক্ষণে চুরির শব্দ শুনে হঠাৎ চোখ মেলে তাকালাম। চিকচিকি গরনের হলুদিয়া বরণের অঞ্জনাকে আমি দেখলাম। অঞ্জনা, তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা।